চিকেন ফ্রাই তো অনেকভাবেই খেয়েছেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের রেসিপি। এই গন্ধরাজ চিকেন ফ্রাইটা এতটাই টেস্টি হয় খেতে, একবার খেলে বারবার খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের এই গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন ইয়ামি, খেতেও হয় দুর্দান্ত। চলুন তাহলে দেখে নেওয়া যায় কিভাবে খুব সহজে এই গন্ধরাজ চিকেন ফ্রাইটা আমি তৈরি করেছি। গন্ধরাজ চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে একটা গন্ধরাজ লেবু নিয়ে এখন গন্ধরাজ লেবুর গায়ের অংশটাকে এইভাবে করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে খুব সাবধানে লেবুটাকে গ্রেট করতে হবে, শুধুমাত্র সবুজ অংশটাকেই এইভাবে করে গ্রেট করে নিতে হবে, ভেতরে সাদা অংশটা যাতে গ্রেট না হয়ে যায়। যদি ভেতরে সাদা অংশটা গ্রেট হয়ে যায় তাহলে কিন্তু তেতো লাগতে পারে। তাই আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে লেবুটাকে এইভাবে করে শুধুমাত্র সবুজ অংশটাকেই গ্রেট করে নিতে হবে। তার সাথে এখানে আমি তিন থেকে চারটা লেবু পাতাকেও এরকম লম্বা লম্বা করে একদম সরু সরু করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি এক টুকরো লেবু। এখন এখানে দেখুন চিকেনটাকে আমি ম্যারিনেট করব। আর চিকেনটাকে আমি আগে থেকেই এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি লম্বাও করে কেটে নিতে পারেন। এখন এক এক করে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখানে শুধুমাত্র আমি গোলমরিচই ব্যবহার করব। তার সাথে এক চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, আর গ্রেট করে রাখা লেবুর সবুজ অংশটাকে দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। তারপর এখানে কুচি করে কেটে রাখা লেবু পাতাটাকে দিয়ে দিয়েছি, আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিয়েছি, এতে টেস্টটা বেশ ভালো হয়। তারপর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে একটুখানি মাখিয়ে নেব। আমি এখানে কোনো রকম লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে একটুখানি মাখিয়ে নিয়েছি, আর এইভাবে করে এখন ঢাকা দিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আপনারা চাইলে ম্যারিনেট করে এর থেকে বেশি সময়ও রেখে দিতে পারেন। দশ মিনিট পরে ঢাকাটাকে খুলে এখন বাকি উপকরণগুলো আমি এখানে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। আমি এখানে বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে আমি মাখিয়ে নিচ্ছি।
তবে মাখাতে মাখাতে যদি আপনাদের মনে হয় এখানে আরও কিছুটা পরিমাণে বেসন কিংবা কর্নফ্লাওয়ারের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আরও কিছুটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমার এখানে আর প্রয়োজন হয়নি। খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এভাবে করে এক একটা করে চিকেনের পিস নিয়ে আমি এখন গরম তেলে ভেজে নেব। তার জন্য আগে থেকেই কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি হালকা করে একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে চিকেনের পিসগুলোকে এভাবে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে চিকেনের পিসগুলোকে দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলো দেওয়ার পরে যখন চিকেনগুলো উপর দিকে ভেসে উঠবে তখন আলতো করে একটা ঝাঁঝরা হাতার সাহায্যে চিকেনগুলোকে এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে দেব। এই গন্ধরাজ চিকেনটাকে বেশি ক্রিস্পি করার জন্য এখানে আমি চিকেনের পিসগুলোকে ডবল ফ্রাই করব। তার জন্য প্রথমে হাফ ভেজে নেওয়ার পরে চিকেনগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়ে ঠান্ডা করে নেব, আর তারপরে আবারও চিকেনগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন চিকেনগুলো এখানে আমার হাফ ভাজা হয়ে গেছে। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে এক এক করে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো চিকেন প্রথমে হাফ ভেজে তুলে নেওয়ার পরে উনানের আঁচটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আগে থেকে হাফ ভেজে রাখা চিকেনগুলোকে আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এই চিকেনের পিসগুলোকে একদম হাই ফ্লেমেই ভেজে নেব যতক্ষণ না চিকেনগুলো একদম লালচে কালার হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে গন্ধরাজ চিকেনগুলো আমার খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। তবে এর থেকে বেশি ভাজবো না। আর কতটা ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকমভাবে সবগুলো গন্ধরাজ চিকেনকে আমি এইরকম ডবল ফ্রাই করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের গন্ধরাজ চিকেন ফ্রাই। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আর এই গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধটা এত সুন্দর হয়, তার জন্য খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা যদি কখনো এই গন্ধরাজ চিকেন ফ্রাই তৈরি করে না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই একবার এই পদ্ধতিতে গন্ধরাজ চিকেন ফ্রাই তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই এই গন্ধরাজ চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো আজকে দারুণ স্বাদের এই গন্ধরাজ চিকেন ফ্রাইয়ের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।